নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি খুবই সুস্বাদু একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখেই বুঝতে পারছেন আমি আজ আপনাদের সাথে aloo biryani recipe share করব। বিরিয়ানি খেতে আমরা সকলেই ভীষণ পছন্দ করি, ভীষণই টেস্টি খাবার। সবসময় যে ডিম বা মাংস দিয়েই বিরিয়ানি করে খেতে হবে তার তো কোনো মানে নেই, আলু দিয়ে বিরিয়ানি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি এই aloo biryani কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখুন একটা বাটির মধ্যে আমি বাসমতি চাল নিয়ে নিচ্ছি। আমি এই চায়ের কাপ মেপে এখানে চালটা নিচ্ছি। আমি 2 কাপ চাল নিলাম। এবার এই চাল ভালো করে ধুয়ে নেব, 4-5 বার জল বদলে ধুয়ে নিয়ে আমি ফেরত আসছি। দেখুন চাল খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই চালগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। আধ ঘন্টা দেখুন চাল ভিজিয়ে রেখেছিলাম, চালগুলো কিন্তু অনেকটাই সাদা হয়ে গেছে। এবার আমি ভাতটা রান্না করে নেব। গ্যাসে একটা বড় কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছি। জলটা বেশ গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, দিয়ে দিচ্ছি লবণ। লবণের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, ভাতের মধ্যে যেন লবণটা ঢুকতে পারে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার জলটা একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন জল ফুটে উঠেছে। এবার ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দেব। এবার ভাতটা তৈরি করে নেব। 85 থেকে 90% অবধি ভাতটা তৈরি হয়ে গেলেই হয়ে যাবে। দেখুন আমি যেরকম ভাত তৈরি করতে চাইছি ঠিক সেরকম হয়ে গেছে। এবার আমি ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। ভাতের ফ্যান দেখুন ঝরিয়ে একটা স্ট্রেনারের ওপরে ভাতগুলো রেখে দিয়েছি। ভাতটা একটু ঠান্ডা করে নিতে হবে, তারপরেই কিন্তু বিরিয়ানিটা করব। এদিকে দেখুন 3টে আলু আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম। আর প্রত্যেকটা আলু দু টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, জাস্ট একটা সিটি দিয়েই কিন্তু হয়ে যাবে। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার এই সব কিছু দিয়ে আলুটা একটু ভালো করে ম্যারিনেট করে নেব। দেখুন আলুর গায়ে সব কিছু মাখানো হয়ে গেছে। এইভাবেই কিছুক্ষণ একটু রেখে দেবো, তারপরে রান্নাটা করব। কিছুটা পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজটা আমি মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নেব। একটা বাটি নিয়ে নিলাম। এবার এই বাটির মধ্যে কিছু মশলা মিশিয়ে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি বাড়িতে তৈরি করা টক দই, তবে দইটা আপনারা কেনাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, বিরিয়ানি মশলা দিয়ে দিলাম হাফ চামচ। এবার এই সব কিছু ভালো করে একটু মিশিয়ে দেব। দেখুন মশলাটা আমার রেডি হয়ে গেছে। একটা বাটির মধ্যে কিছুটা গরম দুধ নিয়েছি। এবার এই দুধের মধ্যে কেসার দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ রেখে দেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়ে প্রথমেই আমি বেরেস্তাটা তৈরি করে নেব। বেরেস্তা তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে বেরেস্তাটা তৈরি করবেন। হাই ফ্লেমে রাখলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে। এবার নাড়াচাড়া করে দেখুন বেরেস্তাটা বানিয়ে নিয়েছি। এর থেকে বেশি আর ভাজবো না, তাহলে পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে। এবার তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে বেরেস্তাগুলো তুলে রাখছি। সমস্ত বেরেস্তা তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে রাখা আলুগুলো। আলুগুলো একটু ভেজে নিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর আলুর গায়ে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে নেওয়ার জন্য আলুর গায়ে কিন্তু একটা খুব সুন্দর রং চলে আসবে। দেখুন নেড়ে চেড়ে আলুটা বেশ একটু ভাজা ভাজা করে নিয়েছি। আপনারা চাইলে আলুটা না ভেজেও কিন্তু বিরিয়ানিটা তৈরি করতে পারেন। এবার এই আলুগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবার এই তেলের ওপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। একটু নেড়েচেড়ে কষিয়ে নেব পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ দেখুন নেড়েচেড়ে পেঁয়াজটা বেশ ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর দিয়ে দিচ্ছি আদা বাটা। আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যে গুঁড়ো মশলার পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। আবারও নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু বিরিয়ানির স্বাদটাও ভালো হবে। মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি।
দেখুন, বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে আরও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। এর ফলে আলুগুলো কিন্তু খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। লবণ আর চিনি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম জল, হাফ কাপ মতো গরম জল দিয়ে দিলাম। এর থেকে বেশি জল দেওয়ার আর প্রয়োজন নেই। একটু নেড়ে চেড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে 2 মিনিট রান্নাটা হতে দেব। দেখুন, 2 মিনিট হয়ে গেছে। ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। গ্রেভিটাও অনেকটাই শুকিয়ে গেছে আর আলুগুলো তো সেদ্ধ করাই আছে। ওপর থেকে দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেব। আমার কিন্তু আলুটা রান্না করা হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা আলু আর মশলা আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। সবটা তুলে নেব না, আমি এই পাত্রের মধ্যেই বিরিয়ানিটা তৈরি করে নেব। তাই কিছুটা আলু আর মশলা তুলে নিলাম আর কিছুটা আলু মশলা কড়াইয়ের মধ্যেই রেখে দিলাম। এবার বিরিয়ানির লেয়ারটা তৈরি করব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দিয়েছি। দিয়ে দিলাম বেরেস্তা, দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটা কিন্তু আমার বাড়িতে তৈরি করা। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর দুধে ভেজানো কেসার দিয়ে দিলাম 3 চামচ মতো দুধে ভেজানো কেসারটা দিয়ে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি ভাত। একটা লেয়ার তৈরি করে নিলাম। এই সেম প্রসেসেই আমি আরও একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। ভাতের ওপরে আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব আলুর যে মশলাটা আছে সেই মশলাগুলোটা, বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম 1 চামচ। আপনারা ঘিয়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ লবণ। যদি লবণ কম হয় তাহলে এই সময় লবণ দিয়ে দিলে কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। দিয়ে দিলাম বেরেস্তা আর উপর থেকে দিয়ে দিচ্ছি দুধে ভেজানো কেসার। আবারও ভাত দিয়ে দিচ্ছি।
আমি এখানে দুটো লেয়ার তৈরি করলাম। ভালো করে ভাতটা চারিদিকে ছড়িয়ে দিলাম। ওপর থেকে আবারও দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, বেরেস্তা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, আর দুধে ভেজানো কেসার যেটুকু ছিল সেটা পুরোটাই দিয়ে দিলাম। 1 চামচ দিয়ে দিলাম কেওড়া জল, আর দিয়ে দেব মিঠা আতর। মিঠা আতর না দিলে কিন্তু বিরিয়ানির সুন্দর গন্ধটা আসে না। 4-5 ড্রপ মিঠা আতর দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেব। গ্যাসে দেখুন একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। প্রথম 5 মিনিট হাইতে রেখে দেবো, তারপরে 15 মিনিট গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো। তারপরে গ্যাস অফ করে আরও 15 মিনিট এই একইভাবে রেখে দেবো। টোটাল 35 মিনিট আমি এইভাবে রেখে দিয়েছিলাম। এবার আমি ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। দেখুন খুব সুন্দর ঝরঝরে বিরিয়ানি কিন্তু তৈরি হয়েছে। খুব সহজে ঘরোয়া উপায়ে আমার আজকের aloo biryani একদম তৈরি হয়ে গেছে। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। দোকানের কেনা বিরিয়ানির থেকে ঘরে তৈরি বিরিয়ানির স্বাদ আমার মনে হয় ভীষণই ভালো হয়। বিরিয়ানি দেখুন ভাতগুলো কিন্তু একদম গোটা গোটাই আছে, একটুও ভেঙে যায়নি। আমার আজকের এই আলু বিরিয়ানির রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।